গল্প এক মুঠো গমের বিনিময়ে জান্নাত। অনেক বছর আগের কথা। এক গরিব কৃষক প্রতিদিন কঠোর পরিশ্রম করে নিজের পরিবারকে খাবার জোগাত। তার নিজের কোনো জমি ছিল না, অন্যের জমিতে কাজ করত। একদিন সে কাজ শেষে মাঠে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ এক বৃদ্ধ লোক এলেন তার কাছে এবং বললেন, পুত্র, আমার খুব ক্ষুধা পেয়েছে, কিছু খাওয়ার আছে কি? কৃষকের কাছে সেদিন এক মুঠো গম ছিল, যা সে বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খাওয়ার কথা ভাবছিল। কিন্তু বৃদ্ধের চোখে ক্ষুধা আর ক্লান্তি দেখে কৃষক চিন্তা না করেই সেই এক মুঠো গম তার হাতে তুলে দিল। বৃদ্ধ আশীর্বাদ করে বললেন, আল্লাহ তোমাকে এর জন্যে এমন কিছু দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। সেই রাতেই কৃষক একটি স্বপ্ন দেখল। সে জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে। দরজা খুলে দেওয়া হলো, আর ভিতরে গিয়ে সে দেখতে পেল এক বিশাল বাগান, খেজুর গাছ, নদী, সোনালি ঘর। এক ফেরেস্তা এসে বললেন, এই জান্নাত তোমার সেই এক মুঠো গমের বদলে দেওয়া হয়েছে। আল্লাহ তোমার দান কবুল করেছেন। ছোট্ট দান, কিন্তু যদি হয় আন্তরিকভাবে, তাহলে তার প্রতিদান হয় অগণিত। আল্লাহ আমাদের নিয়ত অন্তরের বিশুদ্ধতা দেখেন, পরিমাণ নয়। গল্প থেকে শিক্ষা: ভালো কাজ কখনো ছোট নয়। আন্তরিকতা থাকলে ছোট দানও কবুল হয়। গরিব হলেও দান করা যায়।